হ্যাঁ হ্যাঁ,
আপনার 90 টাকার থেকে নিয়ে আমাদের তো 220 টাকা 250 টাকা পর্যন্ত পিস আছে, 600 টাকা ডর্জন।
এগুলা। আচ্ছা, দেখে কিন্তু এগুলো কিন্তু চেন অনেক ওজন, হ্যাঁ পুরোটার মধ্যে চেন।
বান্ডিল বান্ডিল চেন দেখেন, এই দেখেন হ্যাক্স এক বান্ডিল বান্ডিল চেন 3 টাকার থেকে নিয়ে আপনার 220 টাকা 320 টাকা পর্যন্ত আমাদের চেন আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা চেনের দাম 3 টাকা, আবার একটা চেনের দাম 300 টাকা, করলেই অটোমেটিক বিক্রি হয়ে যাবে।
3 টাকাতে নিয়ে হ্যাঁ 320 টাকা, 70 টাকাতে নিয়ে আমাদের 300 টাকা পর্যন্ত সেট আছে।
এগুলো তো সব চেন, দেখেন চেন কিভাবে রাখছে, এই চেনের গাঁটটি আর কি।
দেখেন এইগুলা চেনের গাঁটটি হ্যাক্স এক বান্ডিল বান্ডিল চেন 175।
175 টাকা জোড়া পড়তেছে। দেখেন কত কালারফুল।
এটা সেটের কালেকশন এত যে বলবো না, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন দেখেন, সব ঈদ কালেকশন দেখেন, হ্যাক্স এক ডিজাইনের চেন।
এগুলো কি ঈদ কালেকশন না? এগুলো ঈদ কালেকশন। ওকে,
চেন, নুপুর, চুড়ি, কানের দুল, টপ এগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি ইম্পোর্ট করেন?
ডায়মন্ড। জি জি জি।
এত বড় ব্যবসা থাকতেও আপনি কেন এই ছোটদের জন্য কাজ করতেছেন?
ছোটদের জন্য কাজ করি এই জন্যই যে আমি চলি, সবাই যেমন আমার মতো চলতে পারে।
হ্যাঁ,
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি চকবাজার থেকে চেন সিরাজ বলছি।
খুবই পরিচিত একজন মুখ, হ্যাঁ, এবং খুবই প্রসিদ্ধ একজন ব্যবসায়ী আমাদের সিরাজ ভাই। কিসের ব্যবসা মূলত আপনার চকবাজারে?
আমার ইমিটেশন জুয়েলারি, আমার মূলত চেন, নুপুর, চুড়ি, কানের দুল, টপ এগুলো আছে, ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি ইম্পোর্ট করেন?
জি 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 জি।
সরাসরি ইম্পোর্ট করে সারা বাংলাদেশে আপনি সাপ্লাই দেন?
আমি চকবাজার সামনে দেখি, চকবাজার।
আচ্ছা, চকবাজারে সাপ্লাই দেন। চকবাজারের ব্যবসায়ীরা আবার সারা বাংলাদেশে সাপ্লাই দেয়, মানে হচ্ছে হোলসেলারের হোলসেলার, মাদার হোলসেলার যেটাকে বলে।
জি জি জি, হোলসেলার হোলসেল। জি জি।
কি কি পাওয়া যায় মূলত আপনার এখানে?
আমাদের এখানে তো ইমিটেশন জুয়েলারি অনেক আছে, চেন আছে,
হ্যাঁ হ্যাঁ
নুপুর আছে, ডায়মন্ড কার্ডের কিছু আমাদের কাছে এবার কালেকশন হয়েছে, কিছু ডায়মন্ড কার্ডের ঝুমকা, ডায়মন্ড কার্ডের ঝুমকা আছে, সেট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা আগে তো খুচরো বিক্রি করতাম না, এখন দেখা গেল যে অনেক লোক আসে আমাদের কাছে এক ডজন দুই ডজন নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক ডজন দুই ডজন মানে হচ্ছে খুচরা বলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
খুচরা মানে কিন্তু এক পিস দুই পিস না, মানে একে যারা একেবারে ছোট ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য মনে হয়।
জি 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 জি।
আচ্ছা, কি বলবেন যারা বেকার আছে, নতুন ব্যবসা শুরু করতে চায়, স্টুডেন্ট আছে অনেক?
আমি চাচ্ছি যারা যারা বেকার আছে, এই মাহে রমজান মাস চলতেছে, অনেক ভাই বোনরা বেকার আছে, তারা আমাদের কাছে মাল নিয়ে বিক্রি করতে পারবে, অবশ্যই বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তাদের রোজার দেখা গেল প্রতিটা ফ্যামিলিরই একটা খরচার ব্যাপার স্যাপার আছে, তারা যদি আমাদের এখান থেকে মাল নিয়ে, আমার এখান থেকে মাল নিয়ে বিক্রি করে, আমি তাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি, আমরা তো জানি যে আপনি খুবই প্রসিদ্ধ একজন ব্যবসায়ী, যে আপনার পেছনে যে ক্রেস্ট গুলো সেগুলো দেখলেই বোঝা যায়। সিরাজ ভাই, তাহলে এই ব্যবসা, এত বড় ব্যবসা থাকতেও আপনি কেন এই ছোটদের জন্য কাজ করতেছেন?
ছোটদের জন্য কাজ করি এই জন্যই যে আমি চলি, সবাই যেমন আমার মতো চলতে পারে।
হ্যাঁ, আচ্ছা, কারণ আপনিও তো একসময় শুরু করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমি যখন ছোট ছিলাম তখন এইভাবে ছিলাম,
হ্যাঁ,
ওই ছোটদের কথা সবসময় মনে পড়ে যে সবাই ছোটতে বড় হয়, আমিও ছোটতে বড় হয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আল্লাহ সবাইকে যেমন আমার মতো বড় করে।
আচ্ছা, অনেক স্টুডেন্ট আছে কিন্তু, হ্যাঁ, বেকার, কি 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 সুবিধা দিবেন তাদের জন্য?
অনেক স্টুডেন্ট আছে, অনেক স্টুডেন্ট বেকার আছে, তাদের সুবিধা দিব। দেখা গেলো যে আমরা যে এইগুলি এই গুরুসের গুরুস মাল বিক্রি করি, তাদের কাছে আমরা ডজন বিক্রি করলাম,
আচ্ছা, ব্রুজ মানে হচ্ছে 12 ডজনে এক ব্রুজ হয়।
12 ডজন এক গুরুস। হ্যাঁ হ্যাঁ, প্যাকেট প্যাকেট বিক্রি করি।
আচ্ছা,
দেখা গেলো যে এই যে এইগুলি আমার বক্স বিক্রি করি, এই বক্স বিক্রি করি, এই বক্সগুলো দেখা গেলো যে এখানে 12 গুরুস মাল আছে, 12 গুরুস আমি ওর কাছে 12 পিস বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 12 পিস বিক্রি করবেন না এক ডজন বিক্রি করবেন?
হ্যাঁ, এক ডজন বিক্রি করবো ইনশাল্লাহ।
এটা কিন্তু কোনো পাইকার অথবা ইম্পোর্টার এটা কিন্তু করে না।
না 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 না, এই যে এই লকেটগুলো আমি ভগবান না তাদের কাছে এই লকেটগুলো দাম আছে 200 টাকা ডজন থেকে শুরু করে 60 টাকা ডজন পর্যন্ত আছে, 50 টাকা ডজন পর্যন্ত আছে।
হ্যাঁ, কেমন দাম পড়বে এই লকেটগুলো? হ্যাঁ, আচ্ছা, 50 টাকা ডজন পর্যন্ত লকেট, মানে 12টা লকেটের দাম 50 টাকা।
জি জি, বা 50 টাকা। হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু আপনার দোকানের কিছু আইটেম একটু দেখতে চাই, আমাদের ব্যবসায়ী যারা আছে তাদেরকে একটু দেখাইতে চাই।
হুম, হ্যাঁ আমাদের আছে।
হ্যাঁ, আমরা একটু যাই, চলেন আপনার শোরুম।
দেখ,
এটা কিন্তু ভাইয়ের অফিস, অফিসের পাশেই হচ্ছে তার শোরুমটা।
হ্যাঁ
আমরা যাচ্ছি, এই পাশেই হচ্ছে তার শোরুমটা, বিশাল শোরুম আর কি।
দেখ,
চকবাজারে কিন্তু এরকম শোরুম সাধারণত দেখা যায় না। কি কি আছে এখানে, কি নতুন কি আনছেন আপনি বলতেছিলেন?
এই নতুন এগুলো বলমালাগুলো আসছে আমাদের।
আচ্ছা, এগুলো নতুন আসছে না?
এবার এই মাল আমরা কখনো খুচরা বিক্রি করি নাই, এবার আর কি আমরা ডজন, এই তো ডজন না না, এগুলো আপনার এগুলো 3 পিস বি নিতে পারবে।
হ্যাঁ, খুচরা বলতে কিন্তু ডজন ভাই, কিন্তু খুচরা বলতে ডজন। হ্যাঁ, 3 পিস নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 3 পিস 6 পিস ওগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এগুলার?
এগুলো বিভিন্ন দাম আছে, দামটা আমরা বলতে পারবো না।
শুরু, আচ্ছা, শুরু থেকে কত থেকে শুরু, শুরু কত হয়?
হ্যাঁ হ্যাঁ, দাম দেওয়া আছে। এই বলমালাগুলো দেখা গেলো 60 টাকা 90 টাকাতে শুরু হয়।
শুরু কত থেকে? 90 টাকা থেকে শুরু আর কি। আচ্ছা, দামগুলো হচ্ছে আমাদের একজন প্রতিনিধি ভাই সে আর কি বলবে।
হ্যাঁ হ্যাঁ,
কে বলবে, কে আছে আজকে ইয়াতে?
ফারুক।
আচ্ছা দেখি তার কাছ থেকে আমরা দামগুলো শুনে নিব। সিরাজ ভাই, যারা 5 লাখ টাকা নিয়ে বসে আছে যে বিদেশ যাবে, হ্যাঁ, ব্যবসা করতে চায় না দেশে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, না না, যারা 5 লাখ টাকা যদি ব্যবসা আমাদের কাছে নিয়ে করে, অনেক ভালো ব্যবসা করতে পারবে, ভালো মোটামুটি একটা গুছানো ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, কেমন করতে পারবে ভালো গোছানো ব্যবসা হবে।
হ্যাঁ, সে যদি ব্যবসায়ী থাকে তো অবশ্যই সে ব্যবসা করতে পারবে।
আর সর্বনিম্ন পুঁজি কতটা? হ্যাঁ, ব্যবসা করতে পারবে।
হ্যাঁ,
আর একেবারে যদি বলি আমার কোনো টাকা নাই, একেবারে অল্প টাকা আছে, কত টাকা পুঁজি?
তারা 20,000 টাকার মধ্যে, হ্যাঁ 20,000 টাকা, 10-20 হাজার টাকার মধ্যে করতে পারবে।
20,000 টাকা হইলে মানে, আচ্ছা, কি
ওটা অল্প অল্প করে মাল নিল, নিয়ে বিক্রি করতে পারবে, সমস্যা নেই।
তার দোকানে দোকানে দিল আর কি, আপনি হেল্প করবেন।
আমি হেল্প করবো আর কি। মোট কথা, মূলত কথা যে যারা যুবক বাইরে আছে, স্টুডেন্ট আছে, ভাই বোনরা আছে, ওরা আমার কাছে মাল নিয়ে বিক্রি করতে পারবে।
হুম, আচ্ছা, আর সিরাজ ভাই কিন্তু ব্যবসায়িক নেতাও, এই আপনি এই মার্কেটের কি একটু বলে দেন আমাদের।
আমি এই হেল্পটা করবো আর কি রোজার জন্য। আমি ভাইস প্রেসিডেন্ট মার্কেটে।
আচ্ছা, এই মার্কেটে কিন্তু ভাইস প্রেসিডেন্ট, তার মানে হচ্ছে মানে কেউ যদি আসে অল্প টাকা নিয়ে বেশি টাকা নিয়ে ব্যবসা শুরু করাই দিতে পারবেন, ব্যবসা শুরু করাই দিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা সিরাজ ভাই, তাহলে আমরা কিছু মাল দেখি আপনার দোকানের, একটু ভাই একটু আমাদের দেখাই দিই।
হ্যাঁ দেখেন, আপনি দেখেন।
আমাদের বস এখন যখন বলছে, এখন আমি মাল দেখাচ্ছি।
আচ্ছা দেখান, দ্রুত একটু আমাদের দেখাই দেন, আমার ব্যবসায়ী ভাইরা যেন ধারণা পায়।
দেখেন এই যে, হ্যাঁ, এই যে শাড়ি চেনের থেকে আপনার 90 টাকার থেকে নিয়ে আমাদের তো 220 টাকা 250 টাকা পর্যন্ত পিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা।
দেখেন হ্যাক্স এক ডিজাইন আছে, হ্যাক্স এক কালার। দেখেন
ওকে ওকে, এগুলো 90 টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ, 220 টাকা 250 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আর এই নিচে কিন্তু অনেক সুন্দর দুল। হ্যাঁ
এই যে দেখেন দুল, দেখেন 150 টাকার থেকে নিয়ে আপনার 35 টাকার নিয়ে 150 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, মানে এগুলো 150 টাকার মধ্যে 35 টাকা থেকে দাম শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 35 টাকা।
যদি আমি বলি এইটার দাম কত, কি কি বলবেন?
এটা আমরা 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া রেট দেওয়া আছে।
সবগুলো এখানে রেট দেওয়া আছে, 40 টাকা এটা, এটা 65 টাকা, এটা 65 টাকা, সবগুলো রেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট দেওয়া আছে। হ্যাঁ, দেখতে পারবে।
সবাই আসলেই দেখতে পারবে, এগুলো সব পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সুন্দর আইটেমটার দাম কিন্তু মাত্র 150 টাকা, তাই না?
মাত্র 150 টাকা।
এগুলো সব 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 140 টাকা।
ওকে, এটা আবার 140 টাকা দেখা যাচ্ছে, সব কিন্তু রেট পেছনে লেখা আছে, দেখা আছে।
হ্যাঁ, রেট পিছনে লেখা আছে।
ওকে, তারপরে তারপরে
আমাদের তো হোলসেল, বুঝছেন। এই দেখেন এগুলা রকেট আছে, দেখেন শয়ে শয়ে রকেট।
হ্যাঁ ওকে, দামে একটু ধারণা দিয়ে দিবেন, যদিও লেখা আছে, তারপরে একটু ধারণা দিয়ে দিবেন আমাদের।
আবার এগুলা ই আছে, এই দেখেন ঝুমকা আছে, 200 টাকা ডর্জন রকেট।
হ্যাঁ হ্যাঁ, ঝুমকা।
আবার এগুলা ঝুমকা দেখেন,
ওকে, ওয়াও, আচ্ছা 600 টাকা ডজন।
এই দেখেন, হ্যাঁ, 600 টাকা ডর্জন। হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেকটা আইটেমের দাম বলবো না, কারণ হচ্ছে ভাইরা ইম্পোর্টার অনেকে নিয়ে আপনাদের সাথে ব্যবসা করে, তাদের জন্য একটু ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, দেখেন এই যে হ্যাক্সেক, আমাদের বসের নামেই দুল আছে, দেখেন চেন সিরাজ।
মানে এই যে সিরাজ ভাইয়ের নামে যে চেন সিরাজ, সেই নামেই কিন্তু একেবারে এই যে চলে আসছে।
হ্যাঁ, চেন সিরাজ। হ্যাঁ হ্যাঁ, এগুলা কালার থাকে, গ্যারান্টির মাল। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আবার এগুলা দুল আছে, এই যেগুলা সেট আছে, এই দেখেন পাথরের দুল আছে।
আচ্ছা, এগুলো কালার থাকবে। ওকে, হ্যাঁ, তারপরে পাথরের দুল, আমরা দুই একটা আইটেমের দাম একটু বলবো, মাঝে মাঝে বলে দিয়েন।
হ্যাঁ, 30, এগুলা 30 টাকা পিস পড়বে।
এগুলো 30 টাকা মাত্র, 30 টাকা পিস মাত্র এগুলো।
হ্যাঁ, আমাদের হোলসেল। আবার এই যে এগুলা দেখেন মঙ্গলসূত্র আছে, হ্যাক্স এক ডিজাইনে 960 টাকা ডর্জন আর কি।
ওকে, হোলসেল। ওয়াও, হ্যাঁ, মঙ্গলসূত্র, হ্যাঁ 960 টাকা ডজন এগুলা। এই যে অনেক আইটেম আছে।
হ্যাঁ, 80 টাকা পিস। আবার এই যে এগুলো আছে রকেট, 100 টাকা পিস। দেখেন একবার হোলসেল।
100 টাকা পিস।
হ্যাঁ
এগুলা কিন্তু 100-200 টাকায় খুচরা ইজিলি বিক্রি করতে পারবে, ইজিলি বিক্রি করতে পারবে।
হ্যাঁ, বিক্রি করে। হ্যাঁ, আমরা হোলসেল, আমরা 100 টাকা দেব।
আচ্ছা, তারপরে এই যে এখানে কিছু আইটেম আছে, এই যে সুন্দর সুন্দর আইটেম।
এই যে দেখেন লাভ রকেট, ছবি রাখন যায় এটা ভিতরে।
হ্যাঁ, ছবি রাখা যাবে।
দেখেন হ্যাক্স এক সুন্দর সুন্দর।
হ্যাঁ, ওকে, এরকম অনেক আইটেম, মানে এই আইটেম দেখাইতে গেলে মূলত 2-3 ঘন্টা লাগবে সব যদি দেখাইতে যায়।
হ্যাঁ, অনেক আইটেম আছে বিভিন্ন। এই দেখেন ঝুমকে। হ্যাঁ হ্যাঁ, 2-3 ঘন্টাও শেষ হবে না, এত আইটেম আমাদের।
হ্যাঁ, শেষ হবে না। আচ্ছা, আমরা জাস্ট দুই একটা করে ধারণা দিচ্ছি যে কি কি পাওয়া যায়।
দু একটা করে দেখাইতেছি। এই দেখেন চেন, আমাদের বান্ডিল বান্ডিল চেন দেখেন, বান্ডিল বান্ডিল চেন দেখেন।
এই যে চেন দেখে কিন্তু এগুলো কিন্তু চেন অনেক ওজন, হ্যাঁ, পুরোটার মধ্যে চেন।
আমন এই দেখেন হ্যাক্স এক বান্ডিল বান্ডিল চেন।
আচ্ছা, সিরাজ ভাইয়ের নামে চেন কোনটা?
হ্যাঁ, সিরাজ ভাইয়ের নামে চেন আছে। এই দেখেন, এই যে সব সিরাজ ভাইয়ের নামে চেন এগুলা দেখেন, এগুলা গ্যারান্টি দেখেন।
এই যে এগুলো হচ্ছে সিরাজ ভাইয়ের নামে চেন, মানে দোকানের নামই চেন। আমাদের যে সিরাজ ভাই একটু আগে কথা বললো, তার নামই কিন্তু চেন গুলো।
হ্যাঁ, চেন সিরাজ দেখেন।
এগুলো কি ইম্পোর্টেড, ইন্ডিয়া থেকে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ইম্পোর্ট করে, হ্যাঁ হ্যাঁ, আমরা ইম্পোর্ট করে আনি আমাদের বসে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন চেনের কি অবস্থা, এরকম চেন কেউ দেখছেন কিনা আমি জানি না।
এই দেখেন হ্যাক্স এক চেন, বান্ডিলে বান্ডিলে চেন দেখেন, অভাব নাই। এত পদের চেন আছে, আপনারা দেখাও শেষ করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, চেন শুরু কত থেকে, যেহেতু চেন সিরাজ দোকানের নামই?
দেখেন 3 টাকার থেকে নিয়ে আপনার 220 টাকা 320 টাকা পর্যন্ত আমাদের চেন আছে।
আচ্ছা, মানে একটা চেনের দাম 3 টাকা, আবার একটা চেনের দাম 300 টাকা, 320 টাকা, সে চেনও এখানে পাওয়া যায়।
3 টাকার থেকে নিয়ে, হ্যাঁ, 320 টাকাও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এত আইটেম আপনারা দেখেও শেষ করা পারবেন না।
মানে কোনো আইটেম বাদ নেই যে না পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সিরাজ ভাইয়ের কি বলা যায় একটা সাফল্য, যে সে 3 টাকা থেকে 320 টাকা দামের পর্যন্ত চেন আছে তার দোকানে।
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ, এই দেখেন আমাদের কি সুন্দর গুরুষে গুরুষে মাল দেখেন, দুল হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন সব আমাদের হোলসেল।
মানে এখানে কিন্তু কোনো কিছু ডিসপ্লে করা নাই, সব হচ্ছে বক্সের মধ্যে, এরকম বক্স বান্ডিল। হ্যাঁ, বক্স বান্ডিল দেখেন কি অবস্থা এখানে। আর এইখানে দেখেন স্তূপ দিয়ে রাখা, সবকিছু স্তূপ দিয়ে রাখা।
এই দেখেন হ্যাক্স এক ঝুমকা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাক্স এক ঝুমকা, ঝুমকা দেখেন নতুন কালেকশন, ঈদ কালেকশন।
এগুলো কানের দুল, কানের দুলের হচ্ছে এই অবস্থা। আচ্ছা, আর একটা পাইকারি দোকানে কিন্তু এই বক্সটা দিয়ে কিন্তু তারা ডিসপ্লে করে বলে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ বক্সের অভাব নাই দেখেন,
আর এখানে কিন্তু দেখেন এরকম বক্সের অভাব নাই, এরকম কি পরিমাণ বক্স। হ্যাঁ হ্যাঁ, রেট
বক্স আছে, রেট দিতে পারছে
রেড বিও দেখা আছে দেখেন।
দেওয়া আছে, সবগুলো রেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন এটা আপনার 120 টাকা
যেরকম এটা 75 টাকা মাত্র, এটা 75 টাকা। ওয়াও, কত টাকা ভাই? এটা একটু দামটা বলেন তো আমাদের।
120।
পিস।
মাত্র 120 টাকা, এটা 120 টাকা পিস, কল্পনা করা যায় না কেন এত কমে পাওয়া যায়।
হ্যাঁ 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 নেন, এত এত ডিজাইন আছে বলার বাইরে।
তো আমাদের কাছে সব বক্সের রেট দেওয়া আছে।
দেখেন এই দেখেন নুপুরে নুপুরে আমাদের গাঠি, নুপুর নুপুর অভাব নাই, এত ডিজাইন আছে বলা যায় না, এত ডিজাইন দেখাও শেষ করা পারবো না।
আচ্ছা, এই হচ্ছে দেখেন নুপুরের কি অবস্থা দেখেন দর্শক, আমি কিন্তু জাগাইতে পারতেছি না। হ্যাঁ, এই যে নুপুর, নুপুরের দাম শুরু কত থেকে?
এর নুপুরের দাম আছে আপনার 240 টাকা, তা আপনার 840 টাকা 900
240 টাকা ডজন থেকে
মানে 240 টাকা ডজন, 12টার দাম 240 টাকা।
টাকা পর্যন্ত আছে। হ্যাঁ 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 12 জোড়ার দাম 240।
আচ্ছা, আর এই কিন্তু নুপুরের স্তূপ দিয়ে রাখা আছে এখানে, পাশি টিপ না, পাশি টিপ রাখা।
দেখেন হ্যাঁ টিপ
মানে প্রত্যেকটা আইটেম এখানে মূলত পাহাড় করে রাখা, এখানে কোনো এক পিস দুই পিস অথবা এক ডজন দুই ডজন না, বান্ডিল সব।
দেখেন, বান্ডিলে বান্ডিলে টিপ দেখেন, বান্ডিলে বান্ডিলে।
হ্যাঁ, বান্ডিলে বান্ডিলে টিপ।
এই দেখেন অভাব নাই আমাদের, দেখেন অভাব নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পায়েল, বক্সে বক্সে পায়েল দেখেন, হ্যাক্স এক।
পায়েল, এই হচ্ছে পায়েল বক্সে বক্সে। মানে অনেকে কিন্তু খোঁজে যে চকবাজারে আসলে পাইকারি কারা, আসলে ইম্পোর্টার কারা।
হ্যাঁ এই দেখেন সেট, সেট অভাব নাই, এত ডিজাইন সেট যে বলা দেখা পারব না।
হ্যাঁ, ওয়াও, সেট,
এই দেখেন, এই দেখেন সব ডিজাইনের সেটের অভাব নাই।
এই যে বিভিন্ন রকমের সেট। হ্যাঁ, দেখেন কি অবস্থা, কি সুন্দর।
এগুলো 160 টাকা পিস।
আচ্ছা, 160 টাকা পিস পাইকারিতে আর কি, না হোলসেলে 160 টাকা পিস। তবে এই যে এখানে দেখেন ডিজাইনের অবস্থা, হ্যাঁ মানে huge item, huge item, huge collection এখানে
হ্যাঁ এই দেখেন, এই দেখেন হ্যাক্স এক ডিজাইন। এই দেখেন আমাদের পাথরের আইটেমও আছে, দেখেন পাথর সেট দেখেন।
পাথরের আইটেম। দেখেন এগুলো কিন্তু দোকানে একটা ডিসপ্লে করলেই অটোমেটিক বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ 70 টাকাতে নিয়ে আমাদের 300 টাকা পর্যন্ত সেট আছে, 300 টাকা পর্যন্ত আছে দেখেন।
এগুলো হচ্ছে 70 টাকা থেকে 300 টাকার মধ্যে। ভিডিও কল দিলে ভাইরা দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার দোকানে তো মাঝে মাঝে মোবাইলে পাওয়া যায় না, মোবাইল বন্ধ পাওয়া যায় কেন বলেন তো? অনেক অনেক ব্যবসায়ী আমাদের ফোন করে বলে যে দোকানে তো মোবাইল পাওয়া যায় না।
আমাদের এদিকে নেটটা পায় না, ঠিক আছে, আন্ডারগ্রাউন্ডের 2 বেসমেন্ট।
মানে এটা কিন্তু আন্ডারগ্রাউন্ডের 2। আচ্ছা,
হ্যাঁ চকবাজার শাহী মসজিদের নিচে 2 বেসমেন্ট, কিন্তু আমাদের নেটওয়ার্ক পায় না তো।
এই জন্য উপায় কি, ওই প্রথমে 02 যে নাম্বারটা TNT, ওইখানে ফোন করতে হবে, অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবে, ভিডিও কল।
হ্যাঁ হ্যাঁ ওইটাতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে হবে, তাহলে পাবে।
আর কেউ যদি সরাসরি আসে কিভাবে আসবে?
সরাসরি আসলে আপনার চকবাজার শাহী মসজিদের নিচে 2 বেসমেন্ট, চেইন সিরাজ স্টোর।
আচ্ছা, মানে প্রথমে ঢাকা চকবাজারে আসতে হবে, আর ঢাকা চকবাজারে এসে ঢাকা শাহী মসজিদ বললে সবাই চেনে, সেই শাহী মসজিদের বেসমেন্ট 2, মানে দুইটা মাটির নিচে দুই ফ্লোর।
হ্যাঁ তার শাহী মসজিদে সবাই চিনে, নিচে বেসমেন্ট 2। হ্যাঁ 2 ফ্লোর, বেসমেন্ট 2।
আচ্ছা, ওকে, আসলে হচ্ছে চেইন সিরাজ বিশাল শোরুম।
দেখেন আমি দেখেন এক এক চুড়ি দেখেন,
আপনারা কিন্তু দেখেন শোরুমটার কি অবস্থা, বিশাল একটা শোরুম, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
দেখেন আমাদের চুরির আইটেমও অনেক, এক এক বান্ডিলে বান্ডিলে চুড়ি।
চুড়ি, চুড়ি আইটেম অনেক, বান্ডিলে বান্ডিলে চুড়ি।
দেখেন চুরির দাম আমাদের থেকে 70 টাকাতে নিয়ে আপনার 250 টাকা পর্যন্ত আছে।
চুড়ির দাম শুরু কত থেকে আপনার এখানে? আচ্ছা, 70 টাকা মানে এক মুঠ, এক মুঠ 70 টাকা থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ এক মুঠ 70 টাকা নিয়ে 250 টাকা পর্যন্ত আছে মুঠ।
আচ্ছা আচ্ছা, মানে সব আইটেমের চুড়ি, সব দামের চুড়ি পাওয়া যাবে।
সব আইটেমের চুড়ি আছে। হ্যাঁ হ্যাঁ
ওকে, আর চুড়ি কিন্তু বক্সের, এই দেখেন চুড়ির বক্সের কি আইটেম।
এই দেখেন হ্যাক্স এক বক্স।
হ্যাঁ, চুড়ির বক্সের কি পরিমাণ
আমাদের এই দেখেন কিছু পাথর সেট দেখেন, এই দেখেন বান্ডিলে বান্ডিলে পাথর সেট দেখেন, দেখেন।
পাথর সেট, এগুলো নিয়ে কিন্তু ডিসপ্লে করতে হয় দোকানে,
হ্যাঁ এগুলা নিয়ে আমাদের তো নিয়ে এরা পাইকারি বিক্রি করে, আমাদের পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে।
পাইকারি বিক্রি করে। মানে আপনারা চকবাজারে সাপ্লাই দেন, তাই তো?
হ্যাঁ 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 এই দেখেন হ্যাক্স এক ঝুমকা, ঝুমকার কোনো শেষ নাই।
চকবাজারে বাইরেই সাপ্লাই দেয়। ওকে,
কত প্রকারের ঝুমকা, টপ, দুল সবই আছে।
এই যে এগুলোর মধ্যে কিন্তু সব ঝুমকা রাখা, এগুলোর মধ্যে সব ঝুমকা রাখা, এই যে উপরে দেখলাম রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঝুমকা দুল আছে। আসেন,
ওকে, দেখি আমরা দোকানে আরেকটু ভেতরে যাই। দেখেন এখানে কিভাবে রাখা আছে এগুলো, চেন দেখেন, চেন কিভাবে রাখছে, এই চেনের গাঁটটি আর কি।
এই দেখেন আমাদের চেনের কোনো অভাব নাই। দেখেন এইগুলা চেনের গাঁটটি, হ্যাক্স এক বান্ডিল বান্ডিল চেন।
হ্যাঁ ওকে,
দেখেন চেনের কোনো অভাব নাই, সব বান্ডিল বান্ডিল। আমরা সব হোলসেল, বুঝছেন, একবারে হোলসেল, হোলসেলেরও হোলসেল।
এগুলোর মধ্যে সব কিন্তু চেন ছেঁড়া আছে, কোনো প্যাকেট ছেঁড়া আছে? এই দেখেন, এই চেনের দেখেন, এই চেন হচ্ছে এই যে এভাবে দেখেন, এই চেন দেখেন, মানে এটা কোনো একটা ডিজাইনের চেন, এরকম হিউজ আইটেমের চেন আছে, হাজার হাজার চেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, এই দেখেন হ্যাক্স এক ডিজাইনের ডিজাইনের চেন। হ্যাঁ, এরকম হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আছে।
যে ভাই খুলে ফেলতেছে, এই যে 3 টাকা থেকে চেন শুরু এই দোকানে, 3 টাকা থেকে চেন শুরু।
এই দেখেন হাজার হাজার ডিজাইন আছে। দেন হ্যাঁ, 3 টাকাতে চেন শুরু আমাদের। দেখেন হাজার হাজার ডিজাইন।
আচ্ছা, 3 টাকা থেকে চেন শুরু। এই দেখেন চেনের গাঁটটি দেওয়া আর কি।
এই দেখেন, এই দেখেন, দেখেন অনেক সময়, হ্যাঁ অনেক হাজার হাজার আইটেম আছে যা দেখার মতন নাই।
ওয়াও, মানে এরকম দেখাইতে গেলে মানে অনেক দেখাইতে হবে, অনেক দেখাইতে হবে। ভাই এই জন্য সব আমরা দেখবো না, আমরা দুই একটা আইটেম করে দেখবো।
এই দেখেন, হ্যাঁ দেখেন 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 হাজার হাজার আইটেম আছে আমাদের।
ভাই কিন্তু চেনের উপর দাঁড়ায় পড়ছে দেখেন। আচ্ছা ওকে, এই হচ্ছে চেনের আইটেম।
হ্যাঁ দেখেন,
ওকে জি, তারপরে তারপরে চুড়ির আইটেম ভাই আরো নিয়ে আসছে।
এই দেখেন আরো চুড়ির আইটেম দেখেন, দেখেন এগুলো বক্সে বক্সে চুড়ি আমাদের। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইরকম চুড়ির আইটেম গুলো খুলে দেখাচ্ছে আমাদের। এই মানে একটা দোকান যেখানে কিনা মালের কোনো অভাব নাই, মালের কোনো ইয়া নাই, হ্যাঁ,
অভাব নাই, ঢুকলে আপনি বাইরে যেতে পারবেন না, সব পদের মাল নিয়েই যেতে হবে।
সব নিয়ে যাইতে হবে আর কি।
হ্যাঁ নিয়েই যেতে হবে।
আচ্ছা ভাই, আপনি তো থাকেন সবসময়, সিরাজ ভাই মাঝে মাঝে মনে হয় বাইরে থাকে, ব্যস্ত থাকে, আর আপনারা তো দোকানে মূলত সবাই থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এই দেখেন চুড়ি ডিজাইন কি, ঈদ কালেকশন, এবার ঈদ কালেকশন।
আচ্ছা ওকে, ওয়াও কি সুন্দর। কেমন এগুলা? এগুলোর দাম কেমন?
এগুলো আপনার 1620 টাকা ডর্জন, 135 টাকা পড়লো 4 পিস আর কি।
মানে 4 পিস 135 টাকা।
হ্যাঁ আমাদের, হ্যাঁ
ওয়াও, দেখেন সিরাজ ভাই কি সুন্দর একটা বের করে দিছে ভাইকে। এগুলা কেমন দাম এগুলা?
2100 টাকা ডজন।
2100 টাকা ডজন।
2100 টাকা ডর্জন, জোড়া 175।
জোড়া কত পড়ে তাহলে? 175 টাকা জোড়া পড়তেছে। দেখেন কত কালারফুল, মানে কালেকশন গুলো দেখলেই কিন্তু জুড়ায় যাবে।
এই দেখেন অভাব নাই। এই দেখেন হ্যাক্সেক ডিজাইনের আমাদের, দেখছেন হ্যাক্সেক ডিজাইনের নুপুর, আমাদের নুপুরে কোনো অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে।
আর এই দেখেন আরো চেন আছে, এই যে দামি চেন আছে, কম দামি আছে। দেখেন চেনের কোনো আকাল নেই। দেখেন, হ্যাঁ এই দেখেন হ্যাক্সেক ডিজাইনের চেন, দেখেন দেখেন চেনের কোনো অভাব নাই।
মানে চেনের হচ্ছে এইরকম করে ডিসপ্লে করে রাখে এখানে। ওয়াও ওয়াও
এই দেখেন, এই দেখেন হ্যাক্সেক ডিজাইনের চেন আমাদের, দেখেন।
ওয়াও, সুন্দর সুন্দর কালেকশন। মানে চেন দেখেন, আমি একটু দেখাই দেই, মানে এরা চেন কিভাবে রাখে আর কি।
হ্যাঁ সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ দেখেন,
দোকানে এটা ডিসপ্লে করার সিস্টেম হচ্ছে এরকম, এটা কিন্তু ঝুলাই রাখে না, মানে এত আইটেম যে ঝুলাই রাখার জায়গা নাই।
হ্যাঁ দেখেন, ঝুলে রাখা জায়গা নেই। দেখেন
আচ্ছা তারপরে এটা দেখি,
আমাদের এই দেখেন আরেকটা নুপুর দেখাচ্ছি, মাল্টি কালার হ্যাক্সেক ডিজাইনের নুপুর আছে আমাদের, হ্যাক্সেক, বুঝছেন?
মাল্টি কালার। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর আইটেম।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন হ্যাক্সেক ডিজাইনে, ঠিক আছে।
ওয়াও, খুবই সুন্দর।
এই দেখেন আমাদের কিছু নতুন এবার আমরা কালেকশন করছি ঈদ বাজারে ডায়মন্ড কাটের ঝুমকা। দেন ডায়মন্ড কাটিং ঝুমকা, এই দেখেন হ্যাক্সেক আমরা এবার নতুনই করছি হোলসেল, 90 টাকাতে শুরু, 300 টাকা জোড়া পর্যন্ত আছে আমাদের, 300 টাকা পর্যন্ত আছে।
ডায়মন্ড কাটের ঝুমকা। আচ্ছা, 90 টাকা থেকে 300 টাকা পর্যন্ত জোড়া।
দেখেন এই দেখেন আপনার খুইলাও দেখাই কয়েকটা।
ওকে, এগুলো হচ্ছে নতুন আসছে এবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এবার নতুন আসছে
নতুন আসছে, দেখি আমরা।
কালেকশন।
ঈদ কালেকশন, চুড়ি আছে ডায়মন্ড কাটের।
এই দেখেন, এই দেখেন, দেখেন।
হুম হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর আইটেম। কেমন দাম পড়বে ভাই, আইডিয়া দিয়ে দেন আমাদের।
এমন আমরা বললাম তো আপনারা 90 টাকাতে নিয়ে আমরা 300 টাকা পর্যন্ত জোড়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো 205 টাকা।
এটা 205 টাকা।
205 টাকায় এই জিনিস কিন্তু পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ, 205 টাকায়। অনেকে কিন্তু অনলাইনে বিজনেস করে, তাদের জন্য কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আতুর ঘর, এখানে আসলেই সব পেয়ে যাবে তারা।
এই যে এই মালগুলো দেখতে পারেন, আমাদের
আচ্ছা
এই দেখেন,
অনেক মাল,
দেখেন, আমাদের দেখানোর জন্য সিরাজ ভাই নিজে কিন্তু উঠে আসছে, সে কিন্তু নর্মালি আসে না।
এই যে
এই যে এই একটা কালেকশন, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর, মাত্র 220 টাকা এগুলা। হ্যাঁ,
এগুলো আবার
এটাও আছে 200 টাকা। দেখেন
আচ্ছা, এরকম কত কালেকশন এবার আপনারা আনছেন?
অনেক অভাব নাই।
হ্যাঁ, অনেক।
এবার আমরা নতুন নামাইছি, কালেকশন নতুন, ডায়মন্ড কাটের, ডায়মন্ড কাটের চুড়ি, ডায়মন্ড কাটের ঝুমকা, ডায়মন্ড কাটের চুড়ি।
হ্যাঁ, হুম হুম,
এই দেখেন 180 টাকা, দেখেন 180, দেখেন।
ওকে, 180 মাত্র। আমি একটু দেখাই দিই, এগুলো মাত্র 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
চোখ ধরে আসে কিন্তু সব দেখতে।
90 টাকা আছে,
90 টাকাও আছে, 90 টাকা তো শুরু, 300 টাকা পর্যন্ত।
90 টাকা থেকে 300 টাকা পর্যন্ত এই ডায়মন্ড কাটের আইটেম গুলো পাওয়া যাবে, ঝুমকা গুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন, কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের চকবাজার আসবে, চকবাজার আসা শাহী মসজিদ, শাহী মসজিদের নিচে
হ্যাঁ,
বেসমেন্ট 2
বেসমেন্ট 2, চেইন সিরাজ, চেইন সিরাজ সবাই এক নামে সবাই চিনবে।
ওকে, চেইন সিরাজ সবাই চেনে, এক নামে সবাই চেনে।
চকবাজার এমন কোনো মানুষ নাই যে আমাদের দোকান না চিনবে।
আচ্ছা, আর এই চেইন সিরাজের সিরাজ ভাই কিন্তু আমাদের পাশে দাঁড়ায় আছে, উনি কিন্তু নিজেই আছে আজকে আমাদের সাথে।
আর এই যে সিরাজ ভাই সামনে আছে, এই দেখেন 90 টাকা, 90 টাকা, দেখছেন 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা। ওকে, এইটা 90 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 90 টাকা শুরু করে দেখেন।
আচ্ছা, 90 টাকা। আচ্ছা ভাই, একটু আমাদের ওই পাশে নিয়ে চলেন, ওই পাশে কি আছে একটু আমরা দেখি। ওই পাশে তো অনেক আইটেম দেখা যাচ্ছে।
এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, এটা 140, এটা
40 টাকা।
140, দেখেন হ্যাক্স এক ডিজাইন আছে।
140 টাকা। আচ্ছা, আর এগুলো কিন্তু সামনে এসে দেখতে হবে, সামনে এসে দেখলে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মূলত হলো সবগুলি প্যাকেটের রেট দেওয়া আছে, ইনশাল্লাহ ঠকবেন।
সবকিছুই গায়ে রেট দেওয়া আছে, প্যাকেটের উপরে দেওয়া আছে, মানে এসে কেউ এসে দেখলেই বুঝবে এটা কত
হুম হুম,
মানে অনেক অনেক দোকানদার ছলনা করে,
দাম, জিজ্ঞাসা করতে হবে না।
এই যে আসেন,
হ্যাঁ, আচ্ছা, এখানে সবকিছুই হচ্ছে প্যাকেটের গায়ে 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 রেট দেওয়া আছে।
এটা হবে না। আমাদের সব প্যাকেটের গায়ে রেট দেওয়া।
এই দেখেন আমাদের বান্ডিল বান্ডিল রকেট, দেখেন bundle bundle rocket, যে একবার ডাইরেক্ট চকবাজার শাহী মসজিদ 2 বেসমেন্ট নিচে চেন সিরাজের ঘরে যে আসবে একবারে হোলসেল দামে নিতে পারবে, একবারে হোলসেল, সরাসরি ডাইরেক্ট এখানে আসা পড়বেন।
wow, rocket সহ চেন। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই এরকম মাল দেখলে তো আর কোনো ইয়ে থাকে না, এখানে সরাসরি চলে আসতে হবে।
সরাসরি আপনারা ব্যবসা করেন, আমরা চাই আপনারা সরাসরি চেন সিরাজের ঘরে আসবেন, এমন বান্ডিলে বান্ডিলে হোলসেল পাইকারি পাবেন, একবারে সরাসরি আসতে হবে আপনাদের।
হুম, ওকে ওকে ওকে, জি।
দেখেন, আর এই দেখেন চেনের অভাব নাই, দেখছেন চেন অভাব নাই, হ্যাক্স এক ডিজাইনের চেন দেখেন।
তারপরে চেনে দেখেন, চেনের এগুলো কিন্তু মূলত সব চেন। এই যে ওজন কিন্তু অনেক অনেক ওজন।
হ্যাঁ, ওজনের অভাব নাই। আর এই দেখেন আরো নুপুর, এই দেখেন আমি দেখাই আপনারা, এই দেখেন বাজনা দেখেন, এই দেখেন পড়লে ঘুম ঘুম আওয়াজ দেখেন, দেখছেন 420 টাকা ডর্জন, 420 টাকা থেকে 640 টাকা পর্যন্ত ডর্জন আছে দেখেন।
এই যে নুপুরের আরো কালেকশন, এই কিন্তু নুপুরের সবকিছু স্টক দিয়ে রাখা। ওয়াও, হ্যাঁ, নুপুর দেখেন কি অবস্থা, 420 টাকা ডজন। ওকে ওকে ওকে,
হ্যাঁ বাজনা। আবার এই দেখেন এটা হলো মিনা নুপুর, দেখেন
হুম,
এই দেখেন এক এক ডিজাইনের নুপুর, এত নুপুর আছে দেখায় শেষ করতে পারবো না, ঠিক আছে?
হুম ওকে, সেটাই সেটাই, মানে হিউজ আইটেম,
এত এত ডিজাইন আছে আমাদের। এই দেখছেন, এই দেখেন কালো নুপুর আছে, দেখেন হ্যাক্স এক ডিজাইন।
হিউজ আইটেম। হ্যাঁ হুম হুম মানে দেখেন কালেকশনের অভাব নাই, কালেকশন কেউ দেখলে ইয়া করতে পারবে না।
এই দেখেন মিনা, কালেকশনের অভাব নাই। হ্যাঁ
এই যে এই হচ্ছে কালেকশন দেখেন, এইভাবে হচ্ছে পায়ে পড়তে হবে, আর পরার পরে ডিজাইনটা হচ্ছে এরকম আসবে দেখেন।
এই দেখেন, হুম হুম দেখছেন,
হ্যাঁ, কি সুন্দর আসতেছে। হ্যাঁ, এরকম আইটেম। আর এইখানে কিন্তু দোকানের মানে আপনারা যদি দেখেন চারদিকে শুধু মাল, এই যে ফ্লোরে মাল, এই যে এখানে স্তূপ দিয়ে রাখা আছে চেন, এই যে সিরাজ ভাইয়ের নামে, এই যে সিরাজ ভাইয়ের নামে কিন্তু চেন সিরাজ।
এই দেখেন আমাদের বসের নামে চেন সিরাজ, দেখেন অভাব নাই, বান্ডিলে বান্ডিলে দেখেন।
হ্যাঁ, এই যে বান্ডিল দেখেন কি পরিমাণ।
হ্যাঁ অভাব নাই। এই যে দেখেন অভাব নাই, প্রচুর পরিমাণ চেন আছে, কয়েক লক্ষ লক্ষ পিস আছে, লক্ষ লক্ষ পিস আছে।
এইখানে ধরেন ভাই, এইখানে কি পরিমাণ চেন আছে আনুমানিক, মানে আনুমানিক কত লক্ষ লক্ষ পিস আছে এখানে, লক্ষ লক্ষ পিস চেন আছে।
হ্যাঁ দেখেন, না না এগুলো বান্ডিল বান্ডিল তো বোঝা যাচ্ছে না, লক্ষ লক্ষ পিস আছে।
দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ স্তূপ দিয়ে রাখা, বান্ডিলে রাখা, এই জন্য বোঝা যাইতেছে না। আচ্ছা ভাই, আপনি দোকান থেকে যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে, যদি না এসে অর্ডার করতে চায়?
হ্যাঁ না আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই আমাদের কালেকশন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের পাবেন, ঠিক আছে?
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে ভিডিও কলে প্রথমে মাল দেখতে হবে, তারপরে হচ্ছে সে ফোনে অর্ডার করলো, আর পেমেন্টটা সে কিভাবে করবে?
যোগাযোগ করলে হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে হ্যাঁ হ্যাঁ মাল ফোনে অর্ডার করলে, আমরা ফোনে অর্ডার করলে আমরা মাল এগুলো সব নিয়ে আমরা পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারে পারে সে টাকা পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, কুরিয়ারে পাঠিয়ে দিলেন, সে পেমেন্ট করে দিল, কুরিয়ারে পাঠিয়ে দিবেন আর কি। আচ্ছা, কোনো ঝামেলা নাই। তবে আমরা বলি যে প্রথমবার যেন দোকানে আসে।
কোনো ঝামেলা নেই। হ্যাঁ আবার এই যে আরেকটা দুল আছে আপনাকে দেখাই, এই দেখেন,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু এই প্রত্যেক এই যে পুরা এই প্যাকেটগুলোর মধ্যে এই আইটেমটা।
এই দেখেন এজেন এজেন দুল, দেখেন অভাব নাই দুলের, এক এক বান্ডিলে বান্ডিলে সেট।
হ্যাঁ,
দেখেন দেখেন আমাদের সেটের কালেকশন এত যে বলবো না, সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন, দেখেন সব ঈদ কালেকশন।
হুম হুম এগুলো কি ঈদ কালেকশন না? এগুলো ঈদ কালেকশন।
দেখেন হ্যাক্স এক ডিজাইনের চেন, এই যে সেট, এই দেখেন হ্যাক্স এক, হ্যাক্স এক, এই দেখেন, এই দেখেন ডিজাইন, এত ডিজাইন আছে আপনার দেখায় শেষ করা পারবো না।
ওকে, হুম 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 হ্যাঁ, ওকে ওকে, মানে এটা সবচেয়ে ভালো হয় প্রথমবার যেন দোকানে আসে, তাই তো?
এই দেখেন, হ্যাঁ এই দেখেন এগুলো মঙ্গলসূত্র, দেখেন হ্যাক্স এক, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এক এক ডিজাইন মঙ্গলসূত্র।
দোকানে আসলে প্রথমবার। মঙ্গলসূত্র আমি একটু আগে দেখতেছিলাম। হুম,
এই আমাদের এই আছে,
আর এখানে কিন্তু নুপুর রাখা আছে অনেক, দেখেন কি পরিমাণ নুপুরের কালেকশন।
এই দেখেন আমাদের নুপুর। আবার এই দেখেন হ্যাক্স এক কালেকশনের সেট, দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন,
হ্যাঁ, নুপুরের কালেকশন। আমরা কিন্তু দোকানে এইখান থেকে শুরু করছিলাম ভিডিওটা, আবার এখানে কিন্তু চলে আসছি। হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের এক পিস করে আমরা দেখলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন সেটের কোনো অভাব নাই। দেখেন এই ঈদ কালেকশন, দেখেন সব ঈদ কালেকশন।
দেখি একটু আমরা এই সেটটা দেখি। হ্যাঁ, ঈদ কালেকশন, এগুলো 140 করে, এগুলো 140 টাকা মাত্র, 130 এটা।
হ্যাঁ 130, 140, আবার এগুলো আছে 150, দেখেন হ্যাঁ দেখেন, হ্যাঁ আবার 110 টাকাও আছে।
হ্যাঁ, এটা 150। দেখেন কত সুন্দর আইটেম, মাত্র 150 টাকা এগুলো সেট। 110 টাকারও আছে,
এই দেখেন 110 টাকাও আছে আমাদের কাছে। এই দেখেন এক এক ডিজাইনে, হ্যাঁ হ্যাঁ সুযোগ নাই, ঠিক আছে।
সবগুলাই দাম দেওয়া, মানে কোনো ঠকার কোনো সুযোগ নাই এখানে, ঠকার কোনো সুযোগ নেই।
সব রেট দেওয়া আছে।
এই দেখেন আমাদের কি পরিমাণ চেন লাগানো আছে, দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন
চেন এগুলো তো জাস্ট ডিসপ্লে করে রাখলে তো পুরো দোকান কয়েকবার সাজানো যাবে।
আবার চায়না কিছু মাল আছে,
চায়না কিছু মাল আছে, এই দেখেন আমাদের চায়না কিছু মাল আছে, এই দেখেন, এই আপনাদের দেখাই, এই দেখেন চায়না কিছু মাল আছে আমাদের বহুত রানিং।
হ্যাঁ, হুম,
এই দেখেন এগুলোও আছে, এই দেখেন, এই দেখেন হ্যাক্স এক ডিজাইন, হ্যাঁ হ্যাক্স এক ডিজাইন।
হুম, এগুলো চায়না। ওকে,
এই দেখেন, এই একটাও আছে, এই দেখেন হ্যাক্স এক ডিজাইন, হ্যাঁ আমাদের চায়না আইটেমে।
হুম হুম, চায়না আইটেম, চায়না আইটেম এগুলো, এগুলো সব চায়না আইটেম। বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন।
হ্যাঁ আবার এই যেগুলো আছে পায়েল, দেখেন পায়েল, হ্যাঁ চায়না আইটেম পায়েল, দেখছেন?
পায়েল, এগুলো চায়না আইটেম, চায়না আইটেমের পায়েল। ওকে,
আমাদের চুড়ি দেখেন পাথরের, দেখছেন?
চুড়ি আমরা দেখলাম, আরো কিছু চুড়ি এখানে নতুন আইটেম, নতুন নতুন চুড়ি।
হ্যাঁ দেখেন 12 পিসের, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ
মানে এরকম দেখাইলে 2-3 ঘন্টায় ভাই বলতেছে শেষ করা যাবে না, সুতরাং দোকানে আসতে হবে, তাই তো?
শেষ করা যাবে না।
দোকানে এসে সরাসরি চলে আসতে হবে।
হ্যাঁ দোকানে সরাসরি আসতে হবে, চেন সিরাজের ঘরে সরাসরি আসতে হবে, একবারে পাইকারি নিতে হলে আসতে হবে।
ওকে,
এই দেখেন, এই যে এগুলো আংটি দেখেন, হ্যাঁ দেখেন হ্যাক্স এক ডিজাইনের, এই দেখেন হ্যাক্স এক ডিজাইনের আইটেম দেখেন।
ওকে, আংটি হচ্ছে এই আইটেম। বাহ, হুম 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 হুম
আবার এই যে একটা বালা দেখেন, আমি দেখাই,
হুম,
এই দেখেন হ্যাক্স এক ডিজাইন,
ওয়াও, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর আইটেম।
খুবই সুন্দর আইটেম।
হাতে একটা দেখা যাচ্ছে একবার গোল্ডের মতন চকচক করতেছে, আমরা একটু দেখি।
এই দেখেন 110 টাকা জোড়া, কালার গ্যারান্টি, দেখছেন?
110 টাকা জোড়া মাত্র, কালার গ্যারান্টি 110 টাকা জোড়া।
হ্যাঁ 110 টাকা জোড়া। এই যে দেখেন, এই যে এগুলো বক্স বক্স আমাদের গ্যারান্টির কোনো চেন আছে দামের ভিত্তিতে, দেখেন এক এক চেন আছে।
হুম হুম,
এই দেখেন কদম চেন 220 টাকা পিস, 220 টাকা পিস, এক পিস চেন 220 টাকা।
ওকে, 220 টাকা, 220 টাকা পিস। মানে এরকম যদি কেউ দেখতে চায়, পুরা দোকান যদি দেখানো যায় একদিন এক রাত শেষ হয়ে যাবে, তারপরে দেখানো যাবে না, এমন পরিমাণ আইটেম এই চেন সিরাজে আছে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন নুপুর, এই দেখেন নুপুর, হ্যাঁ
আর কেউ যদি সরাসরি চলে আসে তাহলে পুরা সবকিছু দেখে দেখে নিতে পারবে।
ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট সরাসরি আসতে হবে।
আর ভিডিও কলে যদি দেখায় সেক্ষেত্রে দেখায় দিবেন, তারপর অর্ডার করবেন।
ভিডিও কলে আসলে আমরা দেখায় দিব, দেখা দেখা আমরা সে মাল যেটা পছন্দ করে নিব। হ্যাঁ আবার এই দেখেন কম দামে আমি দেখাই,
আচ্ছা, এগুলো হচ্ছে কম দামের মধ্যে একটু,
মাত্র 70 টাকা ডর্জন, 70 টাকা ডর্জন, 12 জোড়া 70 টাকা, 70 টাকা।
70 টাকা ডজন, 12টার দাম 70 টাকা।
দেখেন আমাকে কম দামি ক্ষেত্রে নিয়ে হ্যাক্স এক চেন আছে।
ওকে,
এই দেখেন আবার এই ভিডিওটা একটু নেন, এই যে এই দেখেন কি পরিমাণ চেন আছে, দেখছেন?
ওকে, এগুলো কিন্তু সব চেনের স্যাম্পল, তাই তো?
দেখেন আপনি, হ্যাঁ সব চেনের স্যাম্পল এগুলা, হ্যাঁ সব চেন, হ্যাঁ
চেনের স্যাম্পল এখানে জাস্ট রাখা। আর আমরা ওইখানে দেখলাম স্তূপ দিয়ে রাখা, সেগুলো হচ্ছে সব বান্ডিল করা আর কি, আর এখানে স্যাম্পল রাখা আর কি।
বান্ডিল করা সব, হ্যাঁ হ্যাঁ স্যাম্পল। আমাদের হ্যাক্স একটা ঝুমকা 150 টাকা ডর্জন, পাথরের ঝুমকা মাত্র 150 টাকা। এই দেখেন হ্যাক্স এক কালেকশন আছে। আবার এই দেখেন আমাদের ই আছে হ্যাক্স এক রকেট, রকেটের কোনো শেষ নেই, সব নতুন নতুন কালেকশন। এই দেখেন সব নতুন কালেকশন হ্যাক্স এর রকেট। এই দেখেন এগুলা পরিমাণ এখন আমাদের বসে কিছু বক্তব্য দেবে, দেখেন।
সিরাজ ভাই, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। হ্যাঁ, আপনি যে প্রথমে যেটা বলতেছিলেন আর কি, যে মালের তো অভাব নাই, আগের বার আগের ভিডিওর থেকেও মাল অনেক বেশি আসছে।
দুলটি দেখাইছি কারণ
মানে এত আইটেম নিয়ে কিভাবে ব্যবসা করতেছেন, আর ব্যবসায়ীরা বা কিভাবে আপনার কাছে মাল নিয়ে বেশি লাভ করতে পারবে?
না নিচ্ছে, আমাদের তো মূলত দোকানদাররা বেশি নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
দেখা গেলো যে মাগরিবের পরে আমাদের কাছে দোকানদাররা মাল নিয়ে যায়, ওরা বিক্রি করে, ওদের বিক্রি করার একটা ইয়ে আছে।
ওকে, হুম
যেমন দেখা গেলো যে মনে করেন না, ওরা যদি আমাদের কাছে মাল নিয়ে যায় ওদের বি একটা খরচা আছে, ওরা বি মাল তো নিয়ে বিক্রি করতে হবে, ওরা বি কাস্টমার কাছে বিক্রি করে, অনেকে বাকি দেয়, অনেক কিছু করে।
হুম, ওকে, হুম হুম,
তে অ্যাকচুয়ালি কি আমরা প্রথম এই খুচরোটা বিক্রি করতাম না, এখন অনেকে আসে যে ভাই আপনি যদি না দেন আমাদেরকে আমরা কার কাছ থেকে বিক্রি করবো, আপনার কাছ থেকে নিলে আমরা মনে করেন 2 টাকা কমে পাবো, আমরা মনে করেন না দেখা গেলো একটু স্টাবলিশ হবো।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
সবসময় বলে। আমি চিন্তা করলাম যে না একটা কাউন্টার করি আমি, আগে আমার কাউন্টার কখনো ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে কাউন্টার করলাম, আল্লাহর রহমতে অনেকে আসে, আইসা অনেক স্টোর।
মানে যারা ছোট ব্যবসায়ী তারা এখন চাইলেই নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ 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 দিতে পারবে, অবশ্যই দিতে পারবে।
আচ্ছা,
আমাদের কাছে এই যে ডায়মন্ড কাটের কিছু কালেকশন হয়েছিল, ডায়মন্ড কাট চুরির, ওগুলো আবার একটু কস্টলি।
হ্যাঁ, হুম হুম
এই ডায়মন্ড কাটের কিছু মাল আছে, এগুলো অনেক কস্টলি মাল, দেখা গেলো এগুলো 500 টাকা, 500 টাকা, 600 টাকা জোড়া, 4 পিস 1000 টাকা 1100 টাকা পড়ে।
হুম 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 হুম, ওকে,
এগুলো সব ডায়মন্ড কাট। হ্যাঁ, ডায়মন্ড কাট এগুলো তো মার্কেটে অনেক বেশি দামে বিক্রি করে, অনেক বেশি দামে।
হুম, আচ্ছা, আপনার এখানে কিন্তু একেবারে ইম্পোর্টেড, মানে পাইকারি দামই পাবেন।
হ্যাঁ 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 পাইকারি দামে দিচ্ছি কেন, যে অনেক মা বোন আছে নিয়ে পড়ুক, অসুবিধা কি আছে, আমরা দিচ্ছি।
হুম, আচ্ছা, সেটাই।
এই যে এখানে আইটেম আছে অনেক, হাতিওয়ালা বলে তবে।
হুম হুম হুম, ওকে, খুব সুন্দর সুন্দর এবং আনকমন আইটেমও আপনার এখানে পাওয়া যাচ্ছে, ইম্পোর্টেড আইটেমও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মোট কথা টোটাল আমার কাছে মাল নিয়ে বিক্রি করলে লাভবান হবে আর কি, লাভবান অবশ্যই লাভবান হবে।
হ্যাঁ, আচ্ছা,
দেখা গেলো কি খুচরো বিক্রি করতে গেলে আমাদের ঝামেলা হয়, তারপর আমি দেখা গেলো যে কয়েকটা নতুন স্টাফ রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমাদের কিছু দুল আছে এবার, এগুলো ওটা আমাদের দুবাইতে, হ্যাঁ হ্যাঁ দুবাইতে যাচ্ছে এগুলো মাল।
হুম, হ্যাঁ, এগুলো আমরা ওই পাশে দেখলাম, ওইগুলোরই আর কি অন্য কালেকশন, তাই না? আচ্ছা, মানে আপনি এক্সপোর্ট করতেছেন।
হ্যাঁ না এক্সপোর্ট কি ওই দুবাই থেকে যারা ওনা আসা যাওয়া করে এবং ওরা এগুলো নিয়ে যায়, অনেক মাল নিয়ে যায়।
ওকে,
দেখেন এগুলো অনেক আইটেম আছে আমার কাছে।
হুম, মানে কেউ যদি বিজনেস করতে চায় জাস্ট আপনার সাথে একটু কন্টাক্ট করবে, আর বাদ বাকিটা আপনি তাদেরকে ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ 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 দুবাইতে আমাদের অনেক মাল নিয়ে যাচ্ছে।
এগুলা বিক্রি হচ্ছে না, এগুলা দুবাইতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর আইটেম।
অনেক আইটেম আছে,
হ্যাঁ, ওকে,
এগুলো আইটেম আছে,
এরকম অনেক আইটেম, অনেক আইটেম এখানে কিন্তু এই বক্সটার মধ্যে অনেক আইটেম আসলে
অনেক অনেক রকম আইটেম আছে। এগুলো দুবাই যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, আমাদের এখান থেকে নিয়ে যায় মাল।
এখান থেকে যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব,
এখান থেকে যাচ্ছে আর কি, সিরাজ ভাইয়ের এখান থেকে কিন্তু যাচ্ছে আর কি। আইটেমগুলো নিয়ে তারাও ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ তারাও ব্যবসা করতেছে। দুবাইতে অনেক মাল যাচ্ছে আমাদের। এগুলো যাতে না একটা কাস্টমার এসে দুবাই থেকে, ও অনেক মাল নিয়ে যায় আর কি এখান থেকে, ডায়মন্ড কাটে চুড়ি নেয়, ঝুমকা নেয়, এগুলো অনেক কিছু নিয়ে যায়।
হুম হুম, আচ্ছা,
ভিডিও তো দেখলেন অনেকক্ষণ, যে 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 যেখান থেকে দেখছেন আশা করি যে আপনারা আমার এখানে সরাসরি আসেন, এসে এক কাপ চা খেয়ে যান আর আমার দোকানের আইটেমগুলো দেখেন, দেখে যদি পছন্দ হয় বা রেট দেখলেন যদি ভালো লাগে তো অবশ্যই আপনার ব্যবসা করবেন, বা ব্যবসা করতে যারা ইচ্ছুক আইসা এখানে ব্যবসা করতে পারেন। আসলেন, আইসা দেখেন, নিয়ে দেখা হলো 20-30 হাজার টাকা মাল নিয়ে গেলেন, যদি আপনাদের প্রফিট হলো তারপর করলেন, ব্যাস। আমাদের এখান থেকে মাল নিয়ে ইনশাল্লাহ লস হবে না, আমাদের উপরে বিমা, আমাদের কাছে মাল নিয়ে বিক্রি করতে পারবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Thanks for stay with Business BD.